হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কয়েকটা বাংলাদেশের বড় বড় ইউটিউবার যাদের আইডিতে রয়েছে বিবেস এবং কি তাদেরকে গেরেনা হাজার হাজার ডায়মন্ড দেয়। এই ডায়মন্ডগুলো নিয়ে তারা কয়েকটা ভিডিও বানায় কি আমাদের মতো প্লেয়ারদেরকে তারা আকর্ষণীয় বানায় যে এই দেখো গাইস, এই ইভেন্টটা কমপ্লিট করো, ওই ইভেন্টটা কমপ্লিট করো, এবং কি তাদের ভিডিও দেখে আমাদের হয়ে যায় মাথা নষ্ট, বাবার টাকা চুরি করে ইভেন্ট ইভেন্ট কমপ্লিট করা হয়ে যায় কষ্ট। আমি বলি গাইস, কোনো ইভেন্টে কোনো ডায়মন্ড খরচ করো না এবং কি বাবার টাকা নষ্ট করো না। তাদের ভিডিও তোমার আমার টাকা দিয়ে বিবেশ প্লেয়ারদেরকে ফ্রি ফ্রি ডায়মন্ড দেয় এবং কি রেয়ার রেয়ার আইটেমগুলো তাদের মেল বক্সে পাঠিয়ে দেয়। অথচ দিন শেষে আমাদের আইডিতে কোনো কালেকশন থাকে না, টাকা চুরি করার ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। তাই বলছি বাবার টাকা চুরি করো না, যেই টাকাগুলো তোমার বাবার টাকা না ওই টাকাগুলো অন্য কাজে, ওই টাকা দিয়ে একটা গরিব অসহায় মানুষকে একবেলা পেট ভরে খাও, সে খেয়ে মন ভরে দোয়া করবে এবং কি আল্লাহ তাআলা তোমাকে খুশি হয়ে অনেক কিছু দান করতে পারে। এই ফ্রি ফায়ারে টাকা নষ্ট করার কোনো দরকার নেই, যেইগুলো ফ্রিতে পাও ওইগুলো নিয়ে তুমি খেলাধুলা করো, ওইগুলো দিয়ে তুমি ভালো খেলা করতে পারবা। এক নম্বরে দেখো কাব্বু ভাই, তার আইডিতে অনেক রেয়ার রেয়ার বান। দ্বিতীয় নম্বরে দেখো বাংলাদেশ টপ ওয়ান রাহাত ভাই, তাদের আইডিতে হাজার হাজার।